আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে শুক্রবারের দিন আমাদের মেহেদী হাসান স্যার আমাকে বললেন যে বাজিদ ভাই চলেন, একটা নতুন ধরনের রোগের ই আসছে, ব্রুসেলোসিস, তা আমরা একটু গরুটা দেখে আসি এবং একটু সচেতন করে আসি। সেই সূত্র ধরে চলে এসেছি আমাদের ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলার একদম কেরানীগঞ্জ জেলখানা রোডেই সাফা এগ্রো, চমৎকার সুন্দর খামার। চলুন আমরা খামারে ঢুকে যাই, ঢুকে গিয়ে আমাদের মেহেদী স্যার গরুগুলোর কি পরামর্শ দেয় আমরা সেটা দেখি।
কতদিন আগে?
এই দিন পনেরো আগে।
দিন পনেরো আগে একটা পড়ে গেছে, পরে আবার সাত পনেরো দিন পরে একটা পড়ছে।
হুম,
গাভী কি করছেন?
গাবি ওই ছিল,
ওখানে স্যার সাইড করে আপনি বলার পরে এখানে সাইড করে রাখা হয়েছে।
খামারে গাভী কয়টা আছে? গাভী কয়টা আছে?
গাবি তিরিশ কেজি,
দুধ পান কতটুকু?
তিরিশটা দোয়াই না, দোয়াই
আমি বলছি খামার দুধ গাভী কয়টা? তিরিশটা। দুধ পান কতটুকু?
না, তিরিশটা তো পালাই না,
আপনি দুধ পান কতটুকু সেটা আমাকে বলেন।
দুধ তো তিনশো চল্লিশ কেজি,
বাজিদ ভাই তিনশো ত্রিশ তিনশো ত্রিশ করে দুধ পায়, মানে খামার লাভ আছে, মানে
তিরিশ কেজি।
না স্যার, খামার তো
আলহামদুলিল্লাহ খামারের সমস্যা মানে প্রোডাকশন ঠিক আছে।
খামার তো ধ্বংসের মুখে স্যার। আমি তো এসে দেখেছি স্যার খামার ধ্বংস।
হ্যাঁ, মানে তিনশো চল্লিশ না হলেও তিনশো তাহলে এভারেজে দুধ আছে, খারাপ খারাপ না, ভালো আছে, ভেরি গুড। আচ্ছা, খামারের মেইন সমস্যা কি আপনাদের?
আমাকে বড় ধরনের সমস্যা এইটাই, এছাড়া কোনো টুকিটাকি সামথিং এই বছর আছে খালি ফোন ফোন দিয়েছে,
এআই করে কি বীজ দেয় কে?
বৃষ্টি হয়েছে এই বছর।
স্যার বীজ আগে দিত স্যার হচ্ছে যে শামীমগঞ্জ এসিআর, এরপরে স্যার হচ্ছে যে সোহেল আছে না স্যার, সুভাষদা সোহেল, কেরানীগঞ্জেরই তো ও দিত, মানে হ্যাঁ সরকারি।
হ্যাঁ, এআই সরকারি। হ্যাঁ হ্যাঁ,
এর আগে স্যার মোটামুটি অনেকে যে পাতো সেই দিত আর কি, খামারে মানে যে আসতো তাকে পাইতো তাকে দিয়ে দিত।
আমি এই নতুন
হ্যাঁ এই লোক নতুন বাবু ভাই আছে এখানে পুরনো লোক, আর
পুরান কে? পুরান লোককে
আছে বাবু,
একটু ডাকেন, আছে
হচ্ছে স্যার বর্তমান আমি এই করি এখানকার এইখানে।
পুরান লোক আছে এখন? এখন আছে?
বাবু ভাই আছে এখানে, ডাক দেন
একটু একটু ডাকেন,
বাবু তো বাবু, বাবু তো বাবু,
না, তারপর ডাক দেন, যেহেতু উনি উনি বিষয়টা
পুরাতন লোক ডাকেন একটু।
আমি তো বাবু হন, বাবু তো বাবু, বাবু হন বলে কি না হয় কি কিছু।
ঘরে আছে নাকি, আর ডাক দেন না উঠবে না মানে।
হ্যাঁ
আপনি কতদিন নিচে আসছেন?
হ্যাঁ, আমি এসে দেড় মাস
আচ্ছা তাও চলবে, আচ্ছা ঠিক আছে, আপনি এটা ইয়ে করেন, একটু স্টপ করেন। ইয়ে এখন দুধ
বাবুরই আমি ডাকি, বাবুর সাথে
হ্যাঁ আর স্যার ওই যে এইখানকার যে যে বাচ্চাগুলো আছে স্যার, বাচ্চাগুলো তো স্যার বেশিরভাগই স্যার ডায়রিয়াতে আক্রান্ত।
ভালো আছে, অনেক বাছুর তো
ডায়রিয়া স্যার আজ তিন দিন যাবৎ স্যার মানে এরকম এরকম কিছু বলে নাই যে আপনার হচ্ছে যে আমাকে জানাই না।
তোলা যেতে পারেন না।
আমি স্যার এই নতুন এক সপ্তাহ যাবত এখানে আসতেছি, পরে বললো যে আপনার পাতলা পায়খানা তিনটা বছরে খুবই ডেঞ্জারাস, আর হচ্ছে স্যার কালকে আমি আসার পর দেখি যে মানে ফুড পয়জনিং মতন, এক কথায় মানে একবারে বাজে অবস্থা।
মালিক ছাড়া খামার ভিজিট করে শান্তি পাওয়া যাবে না।
পরে স্যার পরে কি ওই খামারে যারা আছে না বলতেছে যে এই এসএসএফ ইরাসেফ আছে না স্যার পপুলারের, এটা মারার জন্য। তাই বললাম যে এত ছোট বছরে তো ইরাসেফ এটা বেশি সিরিয়াস হয়ে যায়। এরপর অ্যামোডিস সাজেস্ট করলাম, অ্যামোডিস আর হচ্ছে যে ওরা ওরসেলাইন, এটাই চলতেছে, এখন কমতেছে না স্যার। এখন কি করলে ভালো হয়?
মালিক হইলে মালিক রাখো না কেন? মালিক হইলে মালিককে বুঝাইলে এরা তো শুনবে না।
এটাই স্যার। খামারে তো মালিক সবসময় থাকে না স্যার, ম্যানেজার থাকে, সকালে আসে, ম্যানেজার সকালে আসে, আর ওই সকালে আপনার নয়টা সাড়ে নয়টা পর্যন্ত থাকে, ওনারই বোন জামাই ওখানকার ম্যানেজার।
এখন ম্যানেজার কই?
আর হচ্ছে উনি বললো যে আপনি আইসেন খামার ভিজিট করার পর, হ্যাঁ না না যেটা প্রয়োজন এটা উনি বললো যে যেটা যা করার করণীয় এটা করার পরে আপনাকে স্যার এই করতে বলতেছে, আপনার সাথে মালিক কথা বলবে।
এই লোক তো চালু, বাবু তো বাবু, কই যে বাবু, এটা বাবু কাজের লোক না, অক্টোপাস। আচ্ছা, আপনাদের খামারে কি সমস্যা, মেইনলি কি সমস্যা?
কই বাবা এটা কি?
দেখেন দিন ডেট আছে, কি জন্য না আমি তো কইতে না।
এটা তো মনে হয় জয় স্যার সাজেস্ট করেছিল, ডেট তো আছে সাতাশ সাল পর্যন্ত, ম্যাক্সিজেন অ্যামক্সিজেন জেন্টামাইসিন স্যার। এটা এটা জয় স্যার সাজেস্ট করে, আমি অন্য কেউ এটা সাজেস্ট করতে দেখিনি।
এটা কি জানতে পারছেন?
জেন্টামাইসিন অ্যামক্সিসিলিন কম্বাইন,
ব্যবহার কি কাজের জন্য?
এটাও অ্যান্টিবায়োটিক, অনেক কাজে ব্যবহার করা যায়।
শুনতে পাচ্ছি?
হ্যাঁ
এখন ওষুধ খালি হয়ে যাবে না, ওষুধের গুণগত মান থাকতে হবে, মেডিসিন জিঞ্জিরা হলো কিনা বুঝছেন।
এটাই তো স্যার।
আর বিদেশি ওষুধ হইলে কি ভালো, সব ভালো ওষুধ ভালো?
না, সব ভালো।
আমাদের অনেক ভালো ভালো কোম্পানি আছে, একমি আছে, রেনাটা আছে, স্কোয়ার আছে, পপুলার আছে, এসকেএফ আছে, সবগুলো ভালো কোম্পানির ওষুধ
হুম,
স্যার ওই যে
আমাদের এই দেশে। হ্যাঁ, এগুলো ট্রায়াল দেওয়া ওষুধ। আর বিদেশি ওষুধ হলে যে ভালো not like that, এরকম না।
স্যার ডাক্তার কামরুজ্জামান স্যার আছে না, বায়োল্যাব কোম্পানির সিও,
আচ্ছা, আপনাদের বাছুরগুলো দেখি একটু আসেন দেখি।
তিন চারটা বাছুর আছে স্যার, খুবই মানে অসুস্থ স্যার, মানে পায়খানা ঠিক করে।
বাজিদ ভাই, বাছুরগুলো উঠান, সবগুলো উঠান। উঠাও, তুমি উঠাও, উঠাও।
হ্যাঁ হ্যাঁ ওট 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 হট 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 যা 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 ওট ঘুমাইছে মানে একবার খাইয়ে টান টান হয়ে শুয়ে রয়েছে।
আচ্ছা বাজিদ ভাই, আমি এনে আসলাম কেন? আসলাম হচ্ছে এটা গুড সাইন যে সে বাছুরগুলো গলায় দড়ি দেয় নাই, এটা ভালো, আলহামদুলিল্লাহ ভালো। অন্যান্য খাবার চালু, এতগুলো বাছুর দেখেন, খাবার পাত্র একটা, যেগুলো শক্তিশালী সেটাই খেতে পারে, যেটা শক্তিশালী খেতে পারে না। এক আর খুব গাদাগাদি। আমি আমি আবার আমি আবারও বলছি, বাছুরগুলো খুব মানে ছেড়ে রাখছে, এটা ভালো। দেখেন কম্পারেটিভলি ভালো, অনেক অনেক সুন্দর করে রাখছে বাছুরগুলো। ডেলি মনে হয় উঠায় পরিষ্কার করে না এগুলো।
না, এইটা না, এইটা হলো দিন কালকে একটা চালু করছি রাত্রে,
এটা দিনের জন্য তারপরে ভালো, কিন্তু বাচ্চাগুলো খাবার পাত্র একটা দেখেন, আর একটা খাবার জায়গা দিত অথবা এখানে ম্যানেজার করে দিত, আর একটু স্পেস দিত, বাচ্চাগুলো আরো ভালো হতো।
হ্যাঁ রাত্রে উঠে নিয়ে
কারণ আগামী ছয় মাস পরে একটা বাচ্চার দাম এক লাখ টাকা হবে।
না স্যার,
সুতরাং এর যত্নটা খুব জরুরি। হ্যাঁ, আমি জানি না কৃমি ওষুধ দিছে কিনা, এগুলো কৃমি ওষুধ দেওয়া হয়েছে কিনা, কে দিছে কৃমি ওষুধ?
আমি
ট্যাবলেট না ইনজেকশন দিচ্ছেন?
হেলমেট
হেলমেট ভেরি গুড। কটা করে দিচ্ছেন?
আচ্ছা
ভেরি গুড। কতদিন আগে দিচ্ছেন?
ওই তাও আমি ঠিক হই,
Very good. আমি মানে আমি আমি বুঝতে যাচ্ছি যারা গরু পালেন বা গরু লালন পালন করেন যেসব খামারি, বাছুর ছেড়ে পালবেন, কম্পারেটিভলি কিন্তু অনেক ভালো, অনেক ভালো। বাছুরগুলো হেলথ দেখেন, হেলথ কন্ডিশন খুবই ভালো, ছেড়ে দিচ্ছে, good condition, very good sign, এরকম বাছুর বলবে।
আমি এসে আমি আমি তোমার
কিন্তু খাবার পাত্র একটা, এটা আরেকটা করলে হয়তো গাদাগাদি, এখানে হয় কি শক্তিশালী বাছুরগুলোই খাইতে পারবে, যেগুলো দুর্বল খেতে পারবে না, এই জন্য দুইটা খাবার পাত্র দরকার। ভেরি গুড। এখানে এখানে দেখার বিষয় নেই। আর চলেন, তো ওই জায়গাটা যদি ডাবল হইতো, বাছুরগুলো লাফালাফি করতো, দৌড়াদৌড়ি
কাকা এটা শোনো,
এই এই যে স্যার এটা বানানো হয়েছে, এটা কালকে চালু করছি,
করতো, আর একটু ভালো হইতো। চলেন,
স্পেসটা স্যার দেখেন,
এগুলো হচ্ছে ম্যানেজমেন্ট। হ্যাঁ,
এইটা চালু করছি রাত্রে।
এটা রাত্রে জন্য করছেন না, তো যাই হোক, এটা রাত্রেবেলা এখানে ছেড়ে দিবে, তার স্পেস ভালো, এটা পার্মানেন্টলি উঁচু করে দিলে আর বেশি ভালো হবে, উঁচু করতে হবে।
মানে দেওয়ালটা, সাইডের দেওয়ালটা স্যার,
হ্যাঁ, এটা কিন্তু কিছু ভালো বাতা আলো বাতাস ঢুকতে হয়। ঠিক আছে, আসুন, চলে আসেন এখানে আসল কাজ। আর যেটা বাচ্চা পড়ে গেছে, যে কাজে আসা, ওইটা কোথায়?
ওই বিল্ডিং এ স্যার।
বাজিদ ভাই এখানে আসেন, আসল কাজ করি,
স্যার এখানে আর একটা গাভী আছে
পরে পরে আগে ওটা দেখে আসি। বাচ্চাগুলো কতদিন আগে কিনবে ওষুধ দিচ্ছেন?
এই আমি আইসি দিছি দেড় মাস হয়ে গেছে গা,
হ্যাঁ, আবার আবার আরো দেড় মাস পরে আবার দিবেন, ঠিক আছে?
তখন কিন্তু বানানো লাগবে তো। হ্যাঁ
হ্যাঁ, দুইটা করে দিবেন। আপনি আগেও কাজ করছেন না খামারে? Very good. Bajid ভাই এখানে আসেন।
খামারের যতদিন সার্ভিস আসে তখন না সেরকম লজ্জা লাগে। আমি ছেড়ে দিচ্ছি দুই বছর ধরে কাজ করবো না।
বাজিদ ভাই, এটা যে কারণে আসা, এটা হচ্ছে আমাকে প্রতাপ ফোন দিল যে স্যার একটা গরু পনেরো দিন আগে অ্যাবর্শন হয়ে গেছে, আর আরেকটা গরু অ্যাবর্শন হয়ে গেছে, এই সাত মাসের বাচ্চা। তা আমি সঙ্গে সঙ্গে বললাম যে তুমি এটা আলাদা করো, কারণ হচ্ছে যদি ব্রুসেলোসিস হয়, আমি এখনো টেস্ট করি নাই, ফাইনাল ডায়াগনোসিস হয়নি, যদি ব্রুসেলোসিস হয়, আপনি জানেন ব্রুসেলোসিস একটা, না না, আপনার এখানে দরকার। আপনারা জানেন ব্রুসেলোসিস যদি হয় এটা জুনোটিক ডিজিজ, প্রোটোজোয়াল ডিজিজ এবং zoonotic. Zoonotic means animal to human, human to animal. এবং জুনোটিস হয়, মানুষের যদি হয় ব্রুসেলোসিস তাহলে মানুষের অর্কাইটিস হয়। অর্কাইটিস মানে অন্ডকোষ ফুলে যাওয়া, খুবই মারাত্মক ডিজিজ এটা, এটা অন্ডকোষ। এই জন্য বলছি জলও ফেলবা না, আবার হাতও দিবা না, এবং এটা খামার থেকে আলাদা হবে এবং ট্রান্সমিট হয়, একটা অ্যানিমেল থেকে আরেকটা অ্যানিমেল ট্রান্সমিট হয়, বুঝছেন? একটা অ্যানিমেল থেকে আরেকটা অ্যানিমেল ট্রান্সমিট। এই জন্য বলছি যে বেটার হবে এইটার ওই যে এখন জল আছে না, জল আছে, যদি মালিক চায় মনে করে যে আমি এটা ডায়াগনোসিস করব, তাহলে রবিবার দিন ওই একটু ওই যে সোয়াব নিবেন, একটু জল জলটা নিবেন, একটু লিকুইডটা নিয়ে হাসপাতালে আমাদের ওই যে আমার যে অফিস ওখানে টেস্ট হয়। ব্রুসেলোসিস হলে হ্যাঁ ফুলবাড়িয়া, আমি আমার অফিসে ওখানে যদি হয় তাহলে এটা টেস্ট করবে, যদি ডায়াগনোসিস ব্রুসেলোসিস হয় তাহলে একদম সঙ্গে সঙ্গে কোনো কথা নাই, এটা খাবারে রাখা যাবে না। কি করবেন এটা আপনার ব্যাপার, এবং ধরাও যাবে না, এখনো জল আছে। আর যদি ব্রুসেলোসিস না হয় তাহলে গরুর খাবারে আবার পালতে পারবেন, বুঝছেন? বুঝতে পারছি? বুঝছো?
জি স্যার।
এই তাহলে এটা মালিককে এভাবে বুঝাবেন, ঠিক আছে?
স্যার আমার আপনি মাইন্ড করেন আমার কথা, দিন আগে আগে কথা বলেন না।
বলেন। হ্যাঁ
হ্যাঁ, আমার সন্দেহ হয় কি সাইনাসটা খাওয়াইছি, সাইনাসটা থেকে এই অবস্থা। না
না, যেহেতু পরপর দুইটা গরুতে হয়েছে সেই জন্য সন্দেহ করতেছে, ডায়াগনোসিস করতে তো সমস্যা নাই। সমস্যা আছে?
না সমস্যা নেই, আপনি দেখার
যদি যদি আবার হয় আরেকটা হয় তখন কি করবেন? সন্দেহ থাকা দরকার নাই। এগুলো একটা গরুর দাম কত? এগুলো কিন্তু তিন লাখ টাকা লাগবে।
হ্যাঁ
আর একটা গরু যদি হয়ে যায় আপনি বড় একটা ক্ষতি হয়ে যাবে। এই জন্য উচিত হবে এটা ডায়াগনোসিস করে কি রাখবেন কি রাখবেন না। ওকে ডান। বিশাল মিছিল হাত পাকার।
স্যার এখানে একটা এখানে একটা গাভী আছে,
কেন সাইলেজ করতে আনেন? কোথায় কিনেন সাইলেজ?
এটা আছে ইয়ে থেকে
সাইলেজ আছে এখানে?
এদিকে আসেন, এদিকে আসেন। এইখানে কোন গরুটা জানি ম্যাস্টাইটিস চিকিৎসা চলতেছে, এটা আসেন ভিতর দিয়ে স্যার দেখা একটু।
কোনটা ম্যাস্টারিস?
হ্যাঁ
এগুলা কিনা না পালের?
এই স্যার, এই গাভীটা,
পালের গরু নাই?
এই গাভীটা স্যার ম্যাস্টাইটিস হওয়ার পর তিন দিন হচ্ছে যে আপনার ইয়ে আছে না স্যার, ইরাসেপ দিয়ে সেফটিক্সিন গ্রুপ দিয়ে ট্রিটমেন্ট করেছে এই কাকাই নিজেই।
খুব ভালো গাবি। কত কত গ্রাম দিয়ে?
না, তিন দিন একদিন দেখো যে যখন কিছু ফেল হবে না তখনই আমি আপনার
আচ্ছা, এটা একদিন চিকিৎসা দিয়েছে, দেওয়ার পর ওটা কাজ হয় নাই, এটা এখন একটা বাদে পানি আসতেছে। তো গত পরশু দিন আমাকে ওনারা যোগাযোগ করার পর আমি স্যার
আপনার লোক কোথায়? লোক কোথায়? দিয়ে পান পান দেন দেখি।
এইটাই এনেই তো স্যার, এটা এই করেন তো ওটা রাখেন।
এটা নিয়ে ঘুরতেছেন, রাখেন এটা।
পরে হচ্ছে আজ দুদিন যাবত স্যার হচ্ছে যে
লেজ ধরো, লেজ ধরো, লেজ ধরো, লেজ ধরো, ধরো,
না না ধরে বিশ্বাস করো
পেনিসিলিনটা আগে আগে পানি আসতো, দুই দিন এরকম আসতেছে স্যার। এর আগে একেবারে পানি আসতো না কাকা?
মিলায় না, বাইরে ফেলায় না, এখানে মিলে ফেলায় না, একটা করে তো না লাগে। আপনার লোক কোথায়? আপনার লোক কোথায়? লোক কে?
সে তো আসলো না।
তা ম্যানেজার কি আপনি?
না না মেনা
এখানে হেড কি আপনি নাকি না আপনার?
না না পুরান লোক এখন আছে,
কার কথায় ডাকলে আসে?
আসবে আসবে না, আসবে না কেন?
ডাক্তার দিলাম।
মানে কার কথায় আসে? একজন ন্যাশনাল সে লিডার, সর্দার।
আচ্ছা আমি আমি মালিক মালিক পক্ষের ফোন দিয়ে বলা জানাচ্ছি এখনই।
দাঁড়া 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 দাঁড়া,
হে বলে অসুস্থ, হে বলো আমি
হ্যাঁ না এটা দোয়াই কে?
আচ্ছা তাহলে
তাহলে আপনি টানেন, আবার টানেন, আবার টানেন, আবার টানেন, টানে ক্লিয়ার করেন, একদম ক্লিয়ার করেন।
স্যার প্রথম প্রথম তো স্যার একেবারে পানি আসতো স্যার। পরে হচ্ছে স্যার গত পরশু দিন আমাকে নক করার পর স্যার আমি হচ্ছে যে ফ্লুমিক্সিন মেগ্লোমাইন আর হচ্ছে স্যার পেনিসিলিন সেপ্টিওপুর সেপ্টিওপুর দুদিন ট্রিটমেন্ট চলতেছে স্যার।
কি কি দিছ?
ফ্লুমিক্সিন স্যার, ফ্লুমিক্সিন মেগ্লোমাইন আর হচ্ছে স্যার সেপ্টিওফোর সোডিয়াম।
সোডিয়াম কি কোন ওষুধ, নাম কি বলো?
এটা আপনার হচ্ছে যে বায়োল্যাবের স্যার যে সেপ্টেনল ফিফটি ফিফটি সেপ্টেনল ফিফটি স্যার, বায়োল্যাব কোম্পানি স্যার, ইউরোপে।
হ্যাঁ
আপনি না যাওয়া আধ ঘন্টা আলাপ করে দিন। কারণ হয়েছে কি, আপনার টেনশনটা দেখবে গুলোর সাথে।
আর চললাম, টান দেন। হ্যালো বলো, এরকম হলো কোনো কিছু খাইছে? তোলা পেতেছে, তোলা বেড দিয়ে দাও তিন সিসি, আর ডেক্সা বেড দিয়ে দাও। কিছু খাইতে পারে, খাওয়ার থেকে হইতে পারে। টানতেছে, পরিষ্কার করতেছে।
হ্যাঁ কাকা টান টানতেছেন? ওরে টান দেন, ওরে টান দিয়ে বের করেন। এই খামারের ম্যানেজমেন্ট ঠিক না স্যার। এই যে যারা রাখছে, যে কামলা রাখছে, এরাই লোক না। এই যে দেখেন যে শুয়ে রয়েছে, যে শুনিছে যে একজন উপজেলা, এই যদি আবার মালিক শোনে, এরপরে মনে করে যে লাগতে হবে না, কিন্তু যে এখন তো শুয়ে রয়েছে।
দুশো সকালবেলা স্যার।
তুমি তোমার তো তোমার তো বিপদ আসতেছে,
সেটাই তো স্যার, তাই তো স্যার আপনারা তো আছেন এখন বিপদ তো উদ্ধার করার জন্য।
আচ্ছা তুমি তুমি ওই লোকের সাথে ইয়ে করো না কেন?
স্যার উনি তো ওই যে আমার সাথে কোনো যোগাযোগ করে নাই, ওই যে
তোমার সাথে কেন মানে তুমি ফোন দিলে যাও না, তোমার প্রতিবার বলো তুমি যাও।
আমার না না স্যার আমার তো ফোন দেয় না, ওই ম্যাডাম আছে না স্যার, ই হলো
আর নাই, অল্প।
বাবা তুমি তুমি এখানকার?
এই না ছেলে,
আচ্ছা আচ্ছা শোনো, এই গরুটার দাম তিন লাখ টাকা নিচে, একটু ভুলে গরুটা বাদ হয়ে যাবে।
আমার ছেলে।
প্রথমে এক, এটা ট্রিটমেন্ট হচ্ছে জমবে আর টেনে ফেলে দিতে হবে, এই জন্য টানাইছি।
হুম হুম,
আমার আমার কারণ আছে, আমাকে দূর থেকে নিয়ে আসছেন, টাকা দিয়ে নিয়ে আসছে, এটা বারবার টানবেন, বারবার পরিষ্কার করবেন, রাত্রেবেলা বারবার টানবেন, টানা পরিষ্কার করে টিউব দিয়ে দিবেন।
না ঠিক আছে।
হ্যাঁ, আপনার গরু খামার কাজ করছেন আগে, মানে নিজের খামার ছিল। আচ্ছা, টিউব দিয়ে টিউবটা ঢুকে উলান সহ ভালো করে একবারে এরকম না, এরকম না, ধাক্কা দিয়ে এরকম এরকম করে নেবেন, দিবেন, সকালে টেনে ফেলে দিবেন, এরকম ভালো না হওয়া পর্যন্ত। আর সেফটি কালকে ইঞ্জেকশন দিচ্ছেন কি?
ওই যে স্যার সেপ্টেন সেপ্টেন ওষুধটা আনো তো, সেপ্টেনল ফিফটি স্যার, সেফটি ফোর
কোথায় ওষুধ কোথায়? ও চিনে।
বন্ধুরা, আসলে এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে এবং পুরো আলোচনাটা আমরা যদি একটা ভিডিওতে দিই তাহলে আপনারা দেখতে পারবেন না। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আর একটু আরও একটি খণ্ডে আপনাদেরকে এটা দেখাবো, সেটা পরবর্তী খণ্ড দেখার অপেক্ষায় থাকুন।